নাচবো? আমি তো নাচ পারিনি, তাও নাচবো। আচ্ছা ঠিক আছে। দেখেন দেখেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ শোনা যাচ্ছে না, ভালো করে কর। নাচবো? আমি তো নাচ পারিনি, তাও নাচবো। আচ্ছা ঠিক আছে। দেখেন দেখেন। কি খাবেন কিছু? কি খাবেন? হ্যাঁ শোনা যাচ্ছে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হাসতেছি তো, আপনিও হাসতেছেন। হাসেন হাসেন। হ্যাঁ আর কাঁদেন কে? কাঁদ কাঁদবো?
এই পাগল হচ্ছ নাকি রে ভাগনা? একা কম বা গাছে এনে তো লোকজন কেউ নাই, তুই গাছের সামনে লাগতেছিস কে?
কেউ নেই, তোমার যে কথাবার্তা কেউ নেই, আমি এমনি এমনি করতেছি। আমার সাথে আছে একজন আছে,
কই তোর সাথে কেডা? কই কোনে রয়েছে? কেউ তো নাই, দেখতেছি না তো। কাকলি আসছে সাথে?
এই গাছের মধ্যে রয়েছে সে।
গাছের মধ্যে?
হ্যাঁ
গাছের মধ্যে গাছের মধ্যে কেডা রয়েছে?
একজন আছে, সে কাঁদে, কথা কয়, হাসে, লাসে, তার সাথে তো আমি এটা করতেছি। আমি পাগল।
কানের পার দিয়া কান গরম করে দেবো নে।
তুমি কানটা হেনে দাও, দাও শোনো, কথা করছে, দেখ হাসে, কথা কয়, বিভিন্ন কণ্ঠে কথা কয়।
সব কণ্ঠে কথা কয়।
হ্যাঁ তুমি কান দাও তো শুনতেছি নি।
তুই শুনছিস? হুম,
সে আমাকে লাস্তি করছে, লাস্তেছি, কান্তি করছে, কানতেছি, সেও কাঁদে, সেও হাসে।
এই এই গাছ কথা কয়, গাছ কথা করছে, এইটা লিয়া তুই এই এই একটা ধান্দা বার করছিস নাকি? আমি তো বুঝতেছি না। তো মানুষের ইমান তো এমনি তো মানুষের ইমান নাই, এমনি আমাদের ইমান এত দুর্বল যে আল্লাহ বাদ দিয়ে বিভিন্ন মাজারে বিভিন্ন গাছে মানুষ পূজা শুরু করছে। তুই আবার যেটা করতে করতেছিস এটা তো খানিক পরে দেখেছি দুই দিনের মধ্যে তো সারা দেশে লুটে পাবনি তো, যে গাছ কথা কয় এই জায়গা তুই একটা কি কি কোনো ধান্দা আছে নাকি তোর?
কি ধান্দা? তুমি কান দিয়ে শোনো,
শুনতেছি পরে তো কোনো ধান্দা করছিস নাকি তাই কয় না?
আগে কান দিয়ে শোনো তুমি, দেখো আমি ধান্দা করতেছি না।
কি কয় গাছ?
কান দিয়ে কান দাও, ভালো করে দাও। হ্যাঁ শুনতেছে?
শুনতেছি। তোর এইসব ভন্ডাম আমি থবো না, এইসব ভন্ডাম এনে চলবি না, এসব ভন্ডাম বন্ধ কর, করে ভালো হয়। যা গাছ বেলে কথা কয়, গাছ কাঁদে, এটা
তোমার কানই ঠসা।
এই কিয়ামত তুই লিয়ে আসতেছিস নাকি কিয়ামত আসবি? এটা তো আজ থেকে সেই সাড়ে চোদ্দশো বছর আগে রসুল বলে গেছেন, হাদিসে আমরা পড়ছি, আলেমরা কিতাব মানে বিভিন্ন বক্তব্য আমরা বলে শুনি আমরা, যে এক সময় কিয়ামতের আগে এরকম একটা কিছু হবি, কিয়ামতের আগে একটা মানে মুসলমানরা ইহুদিদের সাথে যুদ্ধ হবে এবং ইহুদিরা ভয়ে পালাবি, বিভিন্ন জায়গায় পালায় থাকবি, এক পর্যায়ে গাছের কাছে পালাবি, গাছের পিছনে পালায় থাকবে, গাছ নিজে কথা বলবি সেদিন এবং মুসলমানদের ডাকে ডেকে বলবি যে তোমরা এদের আমার পিছনে দেখো একটা ইহুদি পালায় আছে, আমার পিছনে একটা কাফের পালায় আছে, সেই দিন গাছ কথা কবি। আর তুই আজকে কিয়ামত লিয়ে আসলু আর গাছ কথা করছে, এইটা লিয়ে গাছ হাসতেছে, কথা করছে, হ্যাঁ এটা কি ধান্দা বার করছিস নাকি? দেখি এই দেখ তো, দেখ তো গাছ শুনতো, দেখ গাছ কথা কয়, দেখ তো, দেখ শুনতো, ভালো করে শুনতো,
না তো কাকা, গাছ তো কথা করছে না।
কথা করছে না।
হম, ভালো করে শোনো।
এ শুন দেখ তো, সব সব দেখ, তারপর তো সার্চ করে দেখ, দেখ তো, শোনা যায় কিছু?
কই গাছ তো কথা করছে না দেখতেছি।
না তো কিছু তো শোনা যায় না।
হ্যাঁ হ্যাঁ তুই শুনতো, দেখ তো ভালো করে শোনা কেন?
না তো কিছু তো শোনা যায় না।
তুই একাই শুনলু, আর আর কেউ শুনলো না, আমি শুনলাম না, সালপালের লোকজন কেউ শুনতেছে না, আর তুই একা শুনতেছ গাছ গাছ কথা কয়।
আমি মনে করলাম যে কয়দিন একটু মাহিনা একটা মাজার টাজার গড়ে তুলবো, এলাকার মধ্যে একটা সাপ্লাই করে দেবো, গাছ কথা করছে, আর মাঝখানে এসে তুমি খালি নাক গলাও, সব জায়গায় তুমি নাক গলাও।
ও তা নাক গলা বলা, তুই একটা বিদাতি কাম করবি, একটা সিঁড়িকে কাম করবি, আর আমি না নাক গলা বলা, কানের পাত দিয়ে কান দেখেছি লাল করে দেবো নি। তোমার মতো এরকম বহুত ধান্দাবাজ আছে দেশে, কাজ নাই কাম নাই, ভণ্ডামি করে ধান্দা করিয়া টাকা কামাই করবি, হেনে একটা মাথার দিবি, হেনে একটা ই করবি, গাছ কথা কয়, গাছ কদিন কদিন পর করবি গাছ যা করবি তাই করো, গা দেখুন তোমার বরকত হবি, গাছ কয় দেবনি সালপাল হবি, তুই সেই ধান্দা বাই করছিস নাকি? এগুলো বিশ্বাস করা, এগুলো বিশ্বাস করা তো শিরেক, এগুলো বিশ্বাস করা তো কবিরা গুনাহ। তুই নামাজ পড়িস, নামাজ কালাম পড়িস তুই? এক একটা নামাজ পড়া দেখি না, মসজিদে যাওয়া দেখি না, ও হেনে ধান্দা খুলছে, গাছ কথা কয়, ই কয়, গেল তিনি হেন গেল, তোর মাজার করা কিছু কি?
বাবা শোনো, ঘটনা হচ্ছে কি, দুই তিন মাসের জন্য কি একটু করা যায় না?
হ্যাঁ দুই তিন মাস, দুই দুই তিন দিনে তো দুই ঘন্টার জন্য করবে তো বলা তো, আমি এই এই কামই করতে দেবো আমি তো করে আবার কি
না এক তো শোনো, একদমই কোরআনে নিষেধ আছে,
সম্পূর্ণ নিষেধ আছে? নিষেধ মানে সম্পূর্ণ নিষেধ, শিরেক, হারাম, গুনাহ গুনাহ। আর তুই এটা করবো আবার?
কাজ কাম নেই তো, তো মনে করলাম শোনো খাটনির কাম করতে পারিনি, মনে করলাম মা, মা, ও মা, ও মা, ও মা, ও মা।
চল চল বাচ্চা। কাম করে খা।